এলজির মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। মিউজিক্যাল লাইট মাত্র চার হাজার টাকা দিয়ে নিতে। পিএস কিন্তু চালু আছে, আমার সব পঞ্চাশ বিউ। আপনার হিউমিডিফায়ার আপনার আট হাজার টাকা। আপনার প্যানাসোনিকের হবে আপনার দুইটা, একটা এমপ্লিফায়ার হবে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র বাইশশো টাকা দিয়ে। আরেকটা কিচেন হুড আছে, এ দেখেন ডিসপ্লে আছে, দিকে হাওয়ার কম্প্রেসার আছে, অরিজিনাল বাইরের প্রোডাক্ট, এ দেখেন চালু আছে। প্রজেক্টর আছে, এগুলো ছয় রুম হিটার আপনার চার হাজার পাঁচশো। গিজার আছে মাত্র আপনার তিন হাজার টাকা। চকলেট ফ্রিজ আছে, দোকানও রাখতে পারবে, মেশিনও রাখতে পারবে, সাইডের পাশে লাইট আছে।
খুবই চমৎকার।
বক্স টিভি আছে মাত্র দুই হাজার টাকা, মাত্র পাঁচশো টাকা, মাত্র পনেরোশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। কেজি আট হাজার পাঁচশো টাকা। খুবই সুন্দর গ্লাস ডোর কেন দশ কেজি দশ হাজার টাকা। আর হ্যামার ডিল বলা হয়, এগুলো হচ্ছে আপনার দেওয়াল ভাঙা, অরিজিনাল শিপের মাল। ছয় সাতটার মতো আছে, ছোট বড় অ্যালুমিনিয়ামের কাজ টাজ করে, রড কাটার বা এটা কিন্তু চালু আছে। ট্রেডমিল পাইছি, এটাকে আমি একটু চালাই দেখি, দেখেন এ চালু আছে, এখন চলতেছে, এ আরো বাড়বে। দেখেন ট্রেডমিল সর্বোচ্চ একশো বিশ পর্যন্ত আপনি বাড়াতে পারবেন, সর্বোচ্চ একশো বিশ পর্যন্ত হচ্ছে সাত কেজি আপনার তেরো হাজার টাকা, কেজি মাত্র এগারো হাজার টাকা। আপনার হট কুল সহ আছে, গরম পানি দিয়ে চালাতে পারবেন, নর্মাল পানি দিয়ে চালাতে পারবেন, বারো হাজার পাঁচশো টাকা। শিবা আর একটা আট কেজি আছে আপনার চোদ্দ হাজার টাকা। মোবিন পেন এটা কিন্তু চালু মাত্র পনেরোশো টাকা পড়বে। মাইক্রোওভেন আর মাত্র ছয় হাজার টাকা, সাত হাজার টাকা। পঞ্চাশ লিটার ফ্রিজ, এগুলো এগুলো হচ্ছে আপনার হিটার, আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। নাই আমার থেকে আড়াইশ পিস আছে। কতগুলো এসি আছে দেখেন, হচ্ছে এলজি এক টন আঠারো হাজার টাকা। আউটডোর ইনডোর এক টন, এটা প্রাইস মাত্র সতেরো হাজার টাকা। হচ্ছে ক্যারিয়ার এক টন সতেরো হাজার টাকা। আর এগুলো হচ্ছে এক টন করে মাত্র সতেরো হাজার টাকা। আর হায়ার অরিজিনাল হায়ার দেড় টন, এটা ছাব্বিশ হাজার টাকা। ম্যাক্সের পোর্টেবল এসি আছে বাইশ হাজার পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই স্বাগত। আজকে আবারও হাজির হয়েছি শেখ তৌসিফ ইন্টারন্যাশনাল কালেকশন। তো এটার ঠিকানা হলো আপনার চট্টগ্রাম ভাটিয়ারি, এ পাশে আপনার সোনারগাঁও ফিলিং স্টেশন, আর এ পাশে হলো খয়াসারা ময়ের হাউস, ঠিক এর অপোজিট বরাবর হলো আপনার শেখ তৌসিফ ইন্টারন্যাশনাল কালেকশন। তো ঠিকানা হলো চট্টগ্রাম ভাটিয়ারি সোনারগাঁও ফিলিং স্টেশন অপোজিটে। তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই ইলেকট্রনিক্স মালামালগুলো চালিয়ে নিতে পারবেন। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন, তাইলে ভিডিওটা বিস্তারিত জানতে পারবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
ঠিক আছে। আজকে বেশ জাহাজের কতগুলো স্পিকার পাইছি, শিপের স্পিকারগুলো কিন্তু এলজির। এই দুইটা বক্স একটা এমপ্লিফায়ার থাকবে, এটা যেরকম আছে এরকম নিতে হবে, যেরকম আছে এরকম মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে নিতে পারবে। এগুলো এলজি দেখেন যেরকম আছে এরকম ছয় হাজার পাঁচশো টাকা। দিকে আসেন, আরো দুইটা আছে এটার সাথে এটা, এগুলো হচ্ছে আপনার প্যানাসোনিকের, প্যানাসোনিকের বক্স হবে আপনার দুইটা, একটা এমপ্লিফায়ার হবে আপনার, এটা প্রাইস পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা। আর এটা আছে এ দেখেন প্যানাসোনিকের, হ্যাঁ না স্পিকার আছে, বক্স আছে, বক্স আছে দুইটা, এটা প্রাইস পড়বে আপনার সাত হাজার টাকা। হ্যাঁ, আর এগুলো হচ্ছে আপনার রেডিও আগেরকার, এগুলো ধরেন এখন রেস্টুরেন্ট আপনি চাইলে সুন্দর করে রাখতে পারেন, বাসা তো সুফিজের জন্য ব্যবহার করতে হবে আর কি। এটা যদি কেউ নেয় মাত্র বাইশশো টাকা দিয়ে নিতে পারবেন। আর এদিকে আরেকটা ক্যাসেট প্লেয়ার আছে, এই ক্যাসেট প্লেয়ার ওগুলা কতগুলো গোল ক্যাসেট আছে না এখানে পর্যন্ত বসায় আর কি। এ দেখেন এন্টিনা সহ আছে আপনার, এটা পড়বে পঁচিশশো টাকা।
ভাই দেখেন আপনার আরেকটা কিচেন হুড আছে, এই কিচেন হুডটা কিন্তু চালু আছে, লাইট সহ আছে দুইটা। এই দেখেন ডিসপ্লে আছে এদিকে, এদিকে ডিসপ্লে আছে, চালু আছে। এই কিচেন হুডটা চালু আছে আপনার। কিচেন হুড এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো। কম্পাসার আছে, হাওয়ার কম্পাসার, রং করার কম্পাসার, এটা কিন্তু চালু আছে, অরিজিনাল বাইরের প্রোডাক্ট।
কম্প্রেসার
এই দেখেন চালু আছে। আমি কয়েকটা জিনিস চালু করে দেখাবো, সব জিনিস চালু করে দেখানো সম্ভব না আপনার। এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার সাত হাজার টাকা। স্পিকার বক্স আরেকটা আছে, এটা প্যানাসোনিকের দেখেন, এটা এমপ্লিফায়ার আপনার, এগুলো হচ্ছে বক্সগুলো, এটা কিন্তু মাল একেবারে ফ্রেশ আছে আপনার। এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা। আর এদিকে দুটো বক্স আছে, এই দুটো বক্স যদি কেউ নেয় তিন হাজার টাকা পড়বে বক্সগুলো। আর এদিকে দেখেন একটা অ্যাম্বুলেন্সের আপনার গিয়ে আছে আপনার অ্যাম্বুলেন্সের, হ্যাঁ অ্যাম্বুলেন্সের লাইট আছে আপনার। এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার মাত্র সাত হাজার টাকা। আর আপনার এদিকে একটা স্ট্যান্ড ফ্যান আছে, স্ট্যান্ড ফ্যান আছে এদিকে একটা আপনার, এটা যদি কেউ নেয় স্ট্যান্ড ফ্যানটি, এটা প্রাইস পড়বে আপনার মাত্র আপনার চার হাজার পাঁচশো টাকা, একদম চার হাজার টাকা দিয়ে নিতে পারবেন।
ভাই, সাউন্ড বক্স
আর একটা ওয়ালটনের পঞ্চাশ লিটার গিজার আছে, হ্যাঁ অকশনের ওয়ালটনের, কিন্তু জিনিস চালু আছে আপনার। এটা যদি কেউ নেয় এটা প্রাইস হবে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
হ্যাঁ আমাদের এখানে কিন্তু ভাইয়া অকশনের নতুনও পাওয়া যায়, আপনার শিপেরও মানে অকশনেরও আছে, আপনার জাহাজেরও আছে। আপনার ভালো করে বুঝে শুনে তারপরে যাচাই বাছাই করে নেবেন মালগুলো, হ্যাঁ ভালো করে দেখে তারপর নক দিবে।
সম্পূর্ণ দেখবেন।
এটা হচ্ছে Whirlpool oven, Whirlpool American brand oven, এগুলো আবার জাহাজের, এগুলো জাহাজের, এগুলো এটা যদি কেউ নেই এটার প্রাইস হবে আপনার আট হাজার টাকা, আট হাজার।
fire আট হাজার টাকা।
আর এটা দেখেন, হ্যাঁ মাইক্রো, এটা থেকে আপনার S S body, S S ভিতরেরটা এস এস, কোনো জং আসবে না।
মাইক করবেন
এটা তো আমি বলি এটাতে তিনটা কাজ করতে পারবেন, আপনার গ্রিলও করতে পারবেন, কেকে করতে পারবেন, মাইক্রো করতে পারবেন। মাইক্রো মানে নাস্তা পানি গরম করতে পারবেন, সেজন্য এগুলো প্রাইস বেশি হবে। এটা আপনার আঠাশ লিটার, ডিসপ্লে সহ আছে, হান্ড্রেড পার্সেন্ট চালু আছে। এটা যদি কেউ নেয় এটা প্রাইস হবে আট হাজার পাঁচশো টাকা। আপনার এটা হচ্ছে ব্লেন্ডার, এখানে আপনি মশলা সহ আপনার জুস টুস সহ করতে পারবেন, ঠিক আছে। আপনার বাড়ি হবে তিনটা, একটা বড় আর দুটা ছোট হবে। এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার দুই হাজার টাকা। আর এটা হচ্ছে স্টিলের, স্টিলের এটা কিন্তু এক বাটি থাকবে, দে বাটি একটা হবে যে আপনার, এটা যদি কেউ নেয় বাইশশো টাকা পড়বে। প্রজেক্টর আছে হিটাচি, এই প্রজেক্টর কিন্তু চেক ছাড়া নিতে হবে, দেখেন চেক ছাড়া নিতে হবে, দেখেন এই দেখেন একেবারে ফ্রেশ, দেখছেন ফ্রেশ আছে। এটা যেরকম আছে এরকম ছয় হাজার টাকা পড়বে। আর এগুলো ছয় রুম হিটার, এগুলা কিন্তু যারা নেবেন চালু আছে, এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট চালু আছে। যেগুলো চালু বলবে এগুলো চালু করে নিতে পারবেন। যারা নেবেন বিশেষ করে স্ক্রিনশট করে দিবেন, যাচা বাজা করে মালগুলো নেবেন। আপনার এটা হচ্ছে আট কয়েলের, আট কয়েলের রুম হিটার, এটা যদি কেউ নেয় এটা প্রাইস হবে আপনার সাত হাজার টাকা। আর এটা হচ্ছে চার কয়েলের, এটা প্রাইস হবে আপনার চার হাজার পাঁচশো। এটা হচ্ছে নয় কয়েলের মিডিয়া ব্র্যান্ডের, এটা যদি কেউ নেয় এটা প্রাইস হবে আপনার আট হাজার পাঁচশো টাকা।
আর ওগুলো চালু আছে, vacuum cleaner hundred percent চালু আছে।
Vacuum cleaner
এটা পাইপ সহ দিয়ে দেবো। ভ্যাকুয়াম ক্লিনার ষোলোশো ওয়াট, ষোলোশো ওয়াট হান্ড্রেড পার্সেন্ট চালু।
ডাইও কোরিয়ান ব্র্যান্ড,
হ্যাঁ, ওরা ডাইও কোরিয়ান, অরিজিনাল কোরিয়ান। আপনার এটা যদি কেউ নেয় পাঁচ হাজার টাকা পড়বে।
পাঁচ হাজার টাকা।
আর এটা ডাইও আপনার এটা হচ্ছে আঠারোশো ওয়াট, এটা ডাইও আঠারোশো ওয়াট। এটা আবার চাকা আছে, দেখেন চাকা আছে, এখানে পাইপ সহ আছে, চালু আছে। এগুলো আমি যেগুলো ক্লিন করে মাথা সহ দিয়ে দেবো। আপনার এটা যদি কেউ নেয় সাত হাজার টাকা পড়বে এগুলো, এই সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে। গিজার আছে, এটা আপনার চল্লিশ লিটার গিজার, এরকম দুইটা আছে। গিজারগুলো পড়বে চল্লিশ লিটার মাত্র চার হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে আপনার তিরিশ লিটার, এটার প্রাইস পড়বে মাত্র আপনার তিন হাজার টাকা।
ওকে,
আর এটা হচ্ছে আপনার মেডিসিন মিশাই, মেডিসিন মিশাই আপনার মানে মশা মাছি থেকে মেডিসিন ডেনে বলেন, বিভিন্ন গান আছে এগুলো মারার জন্য। এটা কেউ যদি নেই, এখানে লাইট আছে আবার, এটা প্রাইস পড়বে আপনার তিন হাজার পাঁচশো টাকা। আপনার এটা হচ্ছে আপনার ফ্রন্ট লোডের ওয়াশিং মেশিন, পাইপ সহ আছে, ওয়ালটনের সাত কেজি ক্যাপাসিটার, মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
ফ্রন্ট লোডিং আঠারো হাজার
আছে মোবিন পেন, এটা কিন্তু চালু আছে, এটা প্রাইস মাত্র পনেরোশো টাকা পড়বে।
টাকা।
হ্যাঁ, আর একটা পানির ফিল্টার আছে, পানির ফিল্টার এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার বারো হাজার টাকা। এদিকে মিডিয়া একটা আছে পানির ফিল্টার, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার সাত হাজার টাকা। আর এদিকে কম প্রাইসের মধ্যে আরও আছে আপনার মাইক্রোওভেন, এটা হচ্ছে আপনার বাইশ থেকে চব্বিশ লিটার রেঞ্জের, এটা প্রাইস পড়বে আপনার মাত্র ছয় হাজার টাকা।
মাইক্রোওয়েভ দাম ছয় হাজার টাকা।
হ্যাঁ, আপনার এটা হচ্ছে সিঙ্গারের, সিঙ্গারের এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার সাত হাজার টাকা। শিপের ট্রেডমিল পাইছি, ট্রেডমিল এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চালু আছে।
রেডমি
ট্রেডমিলটা আমি শিপে পাইছি আপনার, এটা যদি কেউ নেয় এটা প্রাইস হবে আপনার পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা। আমি একটু চালাই দেখি, দেখেন এ চালু আছে, এখন চলতেছে। দেখেন এখানে আপনি চাইলে বাড়াতে পারবেন, এ আরো বাড়বে। দেখেন ট্রেডমিল সর্বোচ্চ একশো বিশ পর্যন্ত আপনি বাড়াতে পারবেন। এ দেখেন একশো বিশ, সর্বোচ্চ একশো বিশ পর্যন্ত এগুলো চালু আছে আপনার। এটা যদি কেউ নেয় এটা প্রাইস হবে আপনার পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা। এটা আপনার ক্যাট ফ্রিজ আছে, চকলেট, এখানে আপনি কুলি কর্নারে মানে দোকানও রাখতে পারবেন, মেডিসিনও রাখতে পারবেন, আপনার বাচ্চাদের জন্য বাসায়ও রাখতে পারবেন।
চকলেটের খুবই চমৎকার। হ্যাঁ,
এই দেখেন লাইট শো আছে এখানে, আপনার সাইডের পাশে লাইট আছে আপনার, এটা কিন্তু চালু আছে, হান্ড্রেড পার্সেন্ট চালু। এগুলো অরিজিনাল বাইরের প্রোডাক্ট। এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার দশ হাজার টাকা, দশ হাজার। আরেকটা ফ্রিজ আছে, এটা হচ্ছে আপনার পঞ্চাশ লিটার। এখানে নর্মাল আপনি কোল্ড ড্রিঙ্কসও রাখতে পারবেন, মেডিসিনও রাখতে পারবেন। দেখেন বাসায় যারা মেডিসিন বেশি প্রয়োজন তারা রাখতে পারবেন। এটা কিন্তু পঞ্চাশ লিটার অরিজিনাল বাইরের প্রোডাক্ট, এগুলো কোরিয়ান, আবার কোরিয়ান গ্লাস আছে আপনার। এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার দশ হাজার টাকা।
আপনার আরেকটা ফ্রিজ আছে ওয়ালটনের, এটা কিন্তু ওয়ালটনের আপনার, এটা আপনার আড়াইশো লিটার হবে।
ফেভার স্কুলার
হ্যাঁ, আর কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস রাখার আর কি, এটা কিন্তু চালু আছে। এটা প্রাইস পড়বে আপনার চোদ্দো হাজার টাকা। আপনার আরেকটা ফ্রিজ আছে অরিজিনাল শিপের, এটা এটা উপরে উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে ডিপ হবে। এটা প্রায় আপনার তিনশো লিটার হবে, তিনশো লিটার হবে আপনার।
তিনশো লিটার
এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে তো আপনার মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। সুপার স্টোন
হ্যাঁ, আপনার এটা হচ্ছে আপনার দেখেন এটা অনেক বড়, এটা সাড়ে তিনশো লিটার হবে। দেখেন
বিশাল বড়,
ডিপ ফ্রুশ, এটা আবার ডিপ ফ্রুশ, উপরে ডিপ নিচে নর্মাল। এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে তো আপনার বিশ হাজার টাকা, বিশ হাজার।
বিশ হাজার টাকা,
আরেকটা স্যামসাং ব্র্যান্ডের ওয়াশিং মেশিন আছে ছয় কেজি, এটা প্রাইস মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার,
এটা হচ্ছে আপনার কঙ্কা, কঙ্কা আপনার ছয় কেজি, এটার প্রাইস মাত্র এগারো হাজার টাকা। আপনার এটা হচ্ছে জেনারেল ছয় কেজি, এটার প্রাইস পড়বে বারো হাজার টাকা। আপনার এটা হচ্ছে সিঙ্গারের ছয় কেজি সম্পূর্ণ অটো, এটার প্রাইস পড়বে এগারো হাজার টাকা। ফুল আমেরিকান ব্র্যান্ড এগারো কেজি মাত্র বিশ হাজার টাকাতে পড়বে। আপনার এটা হচ্ছে স্যামসাংয়ের ছয় কেজি পাঁচশো, সাত কেজি পাঁচশো, এটা প্রাইস হবে ষোলো হাজার আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
আর আপনার এটা হচ্ছে একটু বড় মধ্যে নিতে চাইলে নিতে পারবেন স্যামসাং ব্র্যান্ডের এগারো কেজি, এটা প্রাইস পড়বে আপনার বাইশ হাজার টাকা। আপনার এটা হচ্ছে চোদ্দ কেজি ওয়ার্লপুল আমেরিকান ব্র্যান্ড, এটা প্রাইস পড়বে আপনার পঁচিশ হাজার টাকা। এটা হচ্ছে শার্পের পনেরো কেজি, শার্পের পনেরো কেজি, এটা প্রাইস পড়বে আপনার আটত্রিশ হাজার টাকা। কেজি পাঁচশো সিঙ্গারের আপনার এটা প্রাইস পড়বে বারো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে শার্পের এগারো কেজি টপ লোডিং, এটা প্রাইস পড়বে আপনার পঁচিশ হাজার টাকা। এটা হচ্ছে ইলেকট্রা চোদ্দ কেজি, এটা প্রাইস পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা। আর এটা শার্পের দশ কেজি, এটা প্রাইস পড়বে বিশ হাজার টাকা। এটা হচ্ছে আপনার সিঙ্গারের দশ কেজি, আপনার এটা প্রাইস পড়বে মাত্র আপনার আঠারো হাজার টাকা। আপনার বক্স টিভি আছে, এটা আপনি সাইডের রেস্টুরেন্টের সুবিধা হিসেবে রাখতে পারবেন মাত্র দুই হাজার টাকা। একটা টোস্টার আছে চালু আছে, এটা প্রাইস মাত্র পাঁচশো টাকা। এটা হচ্ছে ডিপ ফ্রায়ার, আপনার মুরগি ফ্রাই করার, এটা প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। এগুলো হচ্ছে ট্রাইফি মেশিন, পাইতারাপি, আপনার যেহেতু শীতকাল পাইতারাপি যদি নিতে চান নিতে পারেন। এটা প্রাইস পড়বে তিন হাজার টাকা, এটা পড়বে আড়াই হাজার টাকা, এটা পড়বে দুই হাজার টাকা, এটা পড়বে দুই হাজার টাকা পাইতারাপি। একটা সেলাই মেশিন আছে, সেলাই মেশিনটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার যেভাবে আছে সেভাবে নিতে হবে মাত্র ছয় হাজার টাকা। আপনার আরেকটা বড় ক্যামেরা আছে, বড় ক্যামেরা একেবারে দেখেন, হ্যাঁ বড়, অনেক বড় ক্যামেরা।
বড় তো সোজা করে
আপনার এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র আপনার দশ হাজার টাকা পড়বে। আর একটা ছোটো টিভি আছে, ছোটো টিভিটা আপনি সুপিস হিসেবে রাখতে হবে মাত্র পনেরোশো টাকা দিয়ে নিতে পারবেন। আছে হারমোনিয়ামটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
আর একটা আপনার এটা হচ্ছে আপনার পেপার কুচি করার পেপার কুচি করার মেশিন, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার চার হাজার পাঁচশো। আর একটা এমডিফায়ার আছে, এটা কিন্তু চালু আছে এমডিফায়ার মিক্সারের, আপনার এটা যদি কেউ নেয় এটা পড়বে সাত হাজার টাকা। একটা ছোটো সাউন্ডের মিক্সার আছে, এটা প্রাইস পড়বে মাত্র আপনার ছয় হাজার টাকা। আর একটা ওয়াটার হিটার আছে, অটোমেটিক গরম হয়ে বের হবে, হিটার ব্র্যান্ডের জাপানি, এটা প্রাইস পড়বে মাত্র ছয় হাজার টাকা। আপনার একটা বাইনাকুলার আছে, বাইনাকুলারটা যদি কেউ নেয় মাত্র দুই হাজার টাকা পড়বে। আপনার এগুলো হচ্ছে মানি কাউন্টার, ছোটোর মধ্যে মানি কাউন্টার, এটাগুলো পড়বে আপনার মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে। এটা আছে এই মিউজিক মিউজিক্যাল লাইট, মিউজিক্যাল লাইটটা যদি কেউ নেয় মাত্র চার হাজার টাকা দিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার মিটার, হোয়াইট মিটার, আপনার এটা মাত্র পাঁচশো টাকা দিয়ে নিতে পারবেন। এগুলো হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের ওভেন, দেখেন মিয়াকো, এগুলা গ্রিল সহ করতে পারবেন, এগুলো কিন্তু গ্রিল সহ কেক সহ মাইক্রো সহ করতে পারবেন। এটা প্রাইস হবে সাত হাজার পাঁচশো টাকা। আর একটা মিয়াকো আছে ব্ল্যাক কালারের, এগুলো আপনার চব্বিশ লিটার, এটা প্রাইস পড়বে আপনার মাত্র আপনার সাত হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে স্যামসাংয়ের একটা আছে আঠাশ লিটারের, স্যামসাংয়ের গ্রিল কেক সব কিছু করতে পারবেন, এটা প্রাইস পড়বে তো আপনার দশ হাজার টাকা। এটা হচ্ছে ওয়ালপুল, এটা ছাব্বিশ থেকে সাতাশ লিটার, ভিতরটা সম্পূর্ণ এসএস বডি, গ্রিল কেক সব কিছু করতে পারবেন, এটা প্রাইস পড়বে তো আপনার নয় হাজার টাকা। মিক্সার আছে, এটা কিন্তু চালু আছে, বারো চ্যানেলের মধ্যে হবে যত সম্ভব শিওর জানা নাই, চালু আছে কিন্তু এটা যদি কেউ নেয় এটার প্রাইস পড়বে আপনার মাত্র পনেরো হাজার টাকা। আর একটা আইপিএস আছে, আইপিএস কিন্তু চালু আছে, আমার থেকে ব্যাটারি না কিন্তু আইপিএস একটা হান্ড্রেড পার্সেন্ট চালু আছে, ছয়শো পঞ্চাশ বিউ, এ দেখেন অনেক বাড়ে ছশো পঞ্চাশ বিউ। এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে নয় হাজার টাকা, নয় হাজার। একটা হচ্ছে আপনার হিউমিডিফায়ার, আপনার গিরি হিউমিডিফায়ার, এটা কিন্তু চালু আছে, দেখেন অনেক বাড়িও আছে, তরার একটা স্ট্যান্ড আছে, এটা চালু আছে, এটা প্রাইস পড়বে আপনার আট হাজার টাকা। অকশনার আরএফএলের বিশ লিটারের গিজার আছে, এটার প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা, পঁচিশশো টাকা। আপনার এগুলো হচ্ছে ম্যাক্সের, ম্যাক্সের পোর্টেবল এসি আছে এক টন, এটা রিমোটও আছে, পাইপ সহ আছে, হান্ড্রেড পার্সেন্ট চালু আছে এক টন, এটা প্রাইস পড়বে আস্কিন প্রাইস পঁচিশ হাজার পাঁচশো। আপনার এটা হচ্ছে এলজি, এগুলোর পাইপ রিমোট নাই এলজিটা, এটা যদি কেউ নেয় বাইশ হাজার পাঁচশো টাকা, শীত উপলক্ষে বাইশ হাজার পাঁচশো টাকা দিয়ে নিতে পারবেন। আর আগেরকার কতগুলো ট্যাপ আছে, ট্যাপ আছে কতগুলো ট্যাপ আছে, এটাগুলো পার পিস প্যানাসোনিকের মাত্র দুই হাজার টাকা করে নিতে পারবেন। যদি তিনোটা একসাথে কেউ নেই তাহলে সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা রাখা যাবে। এসি আছে সিঙ্গারের ইনভার্টার এসি, এটা প্রাইস পড়বে দুই টন, এটা প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে। ওয়ালপুল আছে দুই টন এসি, শীত উপলক্ষে নিতে পারেন কম প্রাইসের মধ্যে মাত্র আড়াইশ হাজার টাকা। এটা হচ্ছে জেনারেল দুই টন, তিরিশ হাজার টাকা পড়বে। আর এগুলো হচ্ছে হুন্ডাই আপনার সিঙ্গার দেড় টন মাত্র চব্বিশ হাজার টাকা করে। এলজি একটা আছে এক টনের মাত্র সতেরো হাজার টাকা দিয়ে নিতে পারবেন।
আর একটা ডাবল ডোর ফ্রিজ আছে, ডাবল ডোর ফ্রিজ, এটা যে ওয়াশ করি নাই, আমি ওয়াশ করি নাই। এটা আড়াইশো লিটার ডিপ, তিনশো লিটার নর্মাল। এটা আজকের প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। পিছনে কোনো নেটটার নাই, চালু আছে অরিজিনাল। এলজি আছে, এটা আড়াইশো লিটার ডিপ, তিনশো লিটার নর্মাল। এগুলো আমি স্টেবিলাইজার ফ্রি, এগুলো যদি আমাদেরকে যদি আগে পেমেন্ট করে স্টেবিলাইজারও ফ্রি দিব, কুরিয়ার পর আমি দিব। তাহলে এটা পড়বে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা। সনির কতগুলো আছে স্পিকার আছে সনির, দেখেন এরকম দুইটা আছে সনির, এগুলো পার পিস দুই হাজার টাকা করে নিতে পারবেন। আর একটা আড়াই কিলো জেনারেটর আছে, এই আড়াই কিলো জেনারেটর, এটা আপনার ব্যাটারি সিস্টেম, মানে সেল সহ, সেল সহ ব্যাটারি সিস্টেম। এটা যদি কেউ নেয় মাত্র বিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। আড়াই কিলো, ওয়েট হচ্ছে পঞ্চাশ কেজি আছে। ওয়াশিং মেশিন তারা নিতে পারেন ছয় কেজি পাঁচশো, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। আর এটা হচ্ছে ওয়ালটনের আট কেজি, ওয়ালটনের আট কেজি আট হাজার পাঁচশো টাকা, খুবই সুন্দর গ্লাস ডোর। আর এটা ইকো প্লাস দশ কেজি, দেখেন দশ কেজি, এটা প্রাইস হবে দশ হাজার টাকা। আমাদেরকে কিন্তু এখানে অ্যাডভান্স করতে হবে, আপনারা যারা মাল নেবেন তারা স্ক্রিনশট করে দিবেন, কিন্তু অ্যাডভান্স করতে হবে। আর যারা ক্যাশ অন ডেলিভারি নিতে চান তাহলে আমার দোকানের লোকেশন আছে, আপনারা সরাসরি দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবেন, কিন্তু আমাদেরকে পেমেন্ট করতে হবে। আর এটা হচ্ছে চোদ্দো কেজি, এলজি চোদ্দো কেজি, এটা প্রাইস হবে আপনার আঠারো হাজার টাকা। আপনার এটা ওয়ালটনের আট কেজি, এটা প্রাইস হবে মাত্র আট হাজার টাকা। এদিকে মাইক্রোওভেন আরও আছে, দেখেন এটা একেবারে ফ্রেশ অ্যানালগের বিশ লিটার মাত্র ছয় হাজার। স্যামসাংয়ের একটা আছে চব্বিশ লিটার, এটা প্রাইস হবে আপনার আট হাজার টাকা। এদিকে আসেন, এটা হচ্ছে স্যামসাংয়ের ছয় কেজি পাঁচশো, অরিজিনাল মাল যারা নিতে চান শিপের নিতে পারবেন, এটা প্রাইস হবে আপনার চোদ্দো হাজার টাকা। আর এটা হচ্ছে সাত কেজি, এটা প্রাইস হবে আপনার তেরো হাজার টাকা। আপনার এটা হচ্ছে ওয়ালটনের ছয় কেজি মাত্র এগারো হাজার টাকা। আর এটা হচ্ছে আপনার হট কুল সহ আছে, যারা গিজারের ব্যবস্থা আছে তারা গরম পানি দিয়ে চালাতে পারবেন, নর্মাল পানি দিয়ে চালাতে পারবেন। এটা প্রাইস হবে আপনার বারো হাজার পাঁচশো টাকা। আর একটা তোশিবা আছে, তোশিবা সাত কেজি, এটা প্রাইস হবে চোদ্দো হাজার টাকা। তোশিবা আর একটা আট কেজি আছে, এটা প্রাইস হবে আপনার চোদ্দো হাজার টাকা। আর একটা সিঙ্গারের আছে, সিঙ্গারের সাত কেজি পাঁচশো, এটা পড়বে আপনার বারো হাজার পাঁচশো টাকা। একটা গিটার আছে, এটা কিন্তু তার নাই, একটা দুটা মনে তার নাই, এটা প্রাইস মাত্র দুই হাজার পাঁচশো টাকা দিয়ে নিতে পারবেন। মনিটর, মনিটরগুলো কিন্তু চেক করে দিব না, নেওয়ার পরে কোনো অভিযোগ নাই, আপনাকে বলে দিই। এটা হচ্ছে ডেলের বিশ থেকে বাইশ ইঞ্চি হবে ডেল মনিটর, এটা প্রাইস হবে মাত্র দুই হাজার। আর এটা হচ্ছে আপনার এসপি ব্র্যান্ডের, এসপি একেবারে স্লিপ, দেখেন একেবারে পাতল, এটা বাইশ ইঞ্চি হবে, বিশ থেকে বাইশ ইঞ্চি, এটা প্রাইস হবে আপনার দুই হাজার টাকা। আপনার হ্যামার ডিল বলা হয় যত সম্ভব, এগুলো হচ্ছে আপনার দেওয়াল ভাঙ্গার, দেওয়াল ভাঙ্গার অনেক বড়, এগুলো অনেক দামি, এগুলো আমি অরিজিনাল শিপের মাল, এটার প্রাইস পড়বে আপনার বিশ হাজার টাকা। আর এদিকে আরও আছে কয়েকটা আছে আমার থেকে ছয় সাতটার মতো আছে, ছোটো বড় মিলাই বড় একটা, এগুলো হচ্ছে একটু ছোটো সাইজের, এগুলো পড়বে আপনার বারো হাজার টাকা করে। এগুলো হচ্ছে আপনার দেওয়াল ভাঙ্গার, এগুলো অরিজিনাল শিপের। আপনার এটা হচ্ছে আপনার যারা অ্যালুমিনিয়ামের কাজ টাজ করে, রড কাটার বা অ্যালুমিনিয়ামের কাজ করে তারা কাটার, এটা কিন্তু চালু আছে, এটা মাত্র ছয় হাজার টাকা দিয়ে নিতে পারবেন, চালু আছে। কতগুলা ফ্যান আছে আপনার সিলিং ফ্যান, সিলিং ফ্যান আছে কতগুলা দেখেন, তিনটার মতো আছে, এগুলো পার পিস আপনার তিন হাজার টাকা করে নিতে পারবেন। আর একটা বড় এয়ার কুলার আছে, বড় এয়ার কুলার এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার দশ হাজার টাকা। আর এদিকে বেগম ক্লিনার আছে, বেগম ক্লিনার এগুলো পড়বে আপনার পাঁচ হাজার টাকা করে। আর অকশনের কতগুলো মাল আছে, এগুলো হচ্ছে অকশনের, এগুলো আপনার ফ্লাক্স হিসেবে ইউজ করতে পারবেন, কেতলি হিসেবে ইউজ করতে পারবেন। প্রেস্টিজের মাল আপনার এটা যদি কেউ নেয় একেবারে কোনো ব্যবহার হয় না, বারোশো টাকা। এটা নিলে সাতশো টাকা, এটা নিলে আপনার বারোশো টাকা। আপনার এটা হচ্ছে এক গোড়া মোটর, অকশনের নতুন একটাই আছে, এটা প্রাইস হবে চার হাজার টাকা। আর একটা ইনভার্টার চুলা আছে ইলেকট্রিকের ইনফ্রারেড, এটা প্রাইস হবে আপনার চার হাজার টাকা। আর এদিকে কতগুলো স্ক্যানার আছে, ক্যাননের আছে, ইপসনের আছে, ঠিক আছে। আপনার এগুলো এটার মডেল নাম্বার হচ্ছে ওয়ান টু ডাবল জিরো, আর ইপসনের গুলো হচ্ছে আপনার টু ডাবল জিরো। এগুলো যেরকম আছে এরকম মাত্র পার পিস পাঁচশো টাকা করে নিতে পারবেন স্ক্যানারগুলো। এগুলো হচ্ছে ফ্যান, টেবিল ফ্যান, এগুলো কিন্তু চালু আছে, টেবিল ফ্যান একেবারে নতুন মতো অরিজিনাল শিপের। এগুলো প্রাইস পড়বে মাত্র আপনার এক হাজার টাকা করে। হচ্ছে আপনার প্যানাসোনিকের আপনার এগুলো হচ্ছে বেসিয়ার, বেসিয়ার এগুলো কিন্তু পাওয়ার আসে, পাওয়ার টাকা দিব, দুটো আছে মাত্র তিন হাজার টাকা দিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে বেসিয়ার একটা স্যামসাংয়ের, এটা যদি কেউ নেয় দুই হাজার টাকা পড়বে। আপনার এগুলো হচ্ছে ইপসনের প্রিন্টার, এগুলো যেরকম আছে এরকম নিতে হবে, এল একশো তিরিশ, এগুলো পড়বে মাত্র দুই হাজার টাকা করে। আপনার পঞ্চাশ লিটার ফ্রিজ, এগুলো এগুলো হচ্ছে আপনার হিটার, এগুলো কিন্তু কম পাশে না হিটার ফ্রিজ, এগুলো আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, কিন্তু এগুলো আমরা চেক করে নাই। আমার থেকে আড়াইশ পিস আছে, আড়াইশ পিস আছে। এদিকে আসেন, একটা এদিকে আছে, এগুলো ভালো করে দেখাই দেন, আমি এদিকে দেখেন, এই একটা এদিকে স্যাম্পলের জন্য রাখছি নিচে আপনার, এই দেখেন এটা হচ্ছে আপনার নিচে, আপনার একটু ঘুরাই দেখেন, এই দেখেন এগুলো হচ্ছে আপনার কম্পোশন হিটার ফ্রিজ। এগুলো আমার থেকে আঠাশ পিস আছে, এগুলো আপনার অনেক দামি আপনার, এগুলো আমার থেকে আঠাশ পিস আছে, আমি এগুলো লড়ে বিক্রি করবো, কিন্তু চেক করে দিব না, চেক করে দেব, একটা দুটো হবে না, যারা একটা দুটো নেবেন তারা দয়া করে নক করবেন না। আমার থেকে আঠাশ পিস আছে, সব লড়ে নিতে হবে একসাথে, ঠিক আছে। আলোচনা সাপেক্ষে সব যদি আঠাশ পিস আছে, আলোচনা সাপেক্ষে এগুলো দেওয়া হবে। প্রায় দুটার মতো কার্টন আছে, কাঠ স্প্রিন্টার, এই কাঠ স্প্রিন্টার দুইটা আছে, ক্যাননের, ক্যাননের এরকম দুইটা আছে কাঠ স্প্রিন্টার, এগুলো কিন্তু আমরা চেক করে দিব না, যে অবস্থায় আছে এই অবস্থা নিতে হবে, পঁচিশশো টাকা করে পড়বে। হচ্ছে পানির ফিল্টার, পানির ফিল্টার এগুলো কিন্তু আমরা আসলে আমার থেকে পানির ব্যবস্থা নাই, এগুলো কিন্তু আমি আপনাকে শুধু মানে পাওয়ারটা আসে কিনা এতটুকু টাকা দিব, ঠিক আছে। এটা হচ্ছে আপনার অপশনের, কিন্তু এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা। আর এর থেকে আছে একটা, এটা গ্লাস ডোর একেবারে ডিসপ্লে সহ আছে, এটা পড়বে আট হাজার টাকা। এগুলো হচ্ছে ইলেকট্রিক ওভেন, ইলেকট্রিক ওভেন এগুলো আপনার চালু আছে, এটা গ্রিল তিল করার ফ্রাই করার, এটা পড়বে তিন হাজার টাকা। হচ্ছে আপনার দুশো দশ লিটার ডিপ, দুশো দশ লিটার ডিপ, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার বারো হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে একশো পঞ্চাশ লিটার, আমাদের থেকে ফ্রিজ কালেকশন কিন্তু কম, আমরা ফ্রিজ কম বিক্রি করি, এটা মাত্র দশ হাজার টাকা দিয়ে নিতে পারবেন একশো পঞ্চাশ লিটার। আর আপনার কতগুলো সাইকেল আছে জিমের, মাত্র পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা সাইকেলগুলো।
ফোন লোডার ওয়াশিং মেশিন আছে, এই ফোন লোডার ওয়াশিং মেশিন এটা হচ্ছে আপনার ছয় কেজি, এই ছয় কেজি ওয়াশিং মেশিন ফোন লোডের। আপনার এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার বিশ হাজার টাকা। এই দুইটা বড় স্পিকার আছে দেখেন,
এগুলো কি সিঙ্গেল করে না ডাবল?
হ্যাঁ হ্যাঁ দুটা মিলে একটা, হ্যাঁ দুটা মিলে একটা, এরকম দুটো আছে।
দুটা মিলে একটা
এগুলো দুটোটা যদি কেউ নেয় এটা এভাবে নিতে হবে, দুটোটা প্রাইস পড়বে আপনার সাত হাজার টাকা। এগুলো হচ্ছে ড্রাম সেট, বাচ্চাদের ড্রাম সেট আপনার এদিকে পাঁচটা আছে মোট, ছোট বড় মিলে পাঁচটা আছে। আপনার এই সেটটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার বিশ হাজার টাকা। আপনার এটা হচ্ছে একটা আপনার স্পিড বোটের মেশিন, স্পিড বোটের ইঞ্জিন আর কি মেশিন আপনার, এগুলো কিন্তু অনেক দামি। এটা যদি আমার থেকে কেউ নেই এটা প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। শিবার এগুলো কিন্তু চেক করে দিব না, যে অবস্থা আছে এই অবস্থা নিতে হবে, ঠিক আছে। আপনার এটা মডেল নাম্বার হচ্ছে টু থ্রি জিরো থ্রি আপনার মডেল নাম্বার। এটা যদি হ্যাঁ ফটোকপি মেশিনগুলো যেরকম আছে এরকম, এখানে দুইটা আছে, দুটা আছে, ঠিক আছে, এখানে দুইটা আছে আপনার। এর দুটোটা যদি একসাথে কেউ নেই বারো হাজার টাকা দিয়ে নিতে পারবেন, যে অবস্থায় সেই অবস্থায়। ফোন লোডার ওয়াশিং মেশিন আছে, এটা হচ্ছে ছয় কেজি ফোন লোডার ওয়াশিং মেশিন, এটা কিন্তু চালু আছে, এগুলো ভালোভাবে ওয়াশও হবে আপনার, শুকাবেও। এই ফোন লোডার ওয়াশিং মেশিনটা যদি কেউ নেয় এটার প্রাইস হলো আপনার মাত্র বাইশ হাজার টাকা। দেখেন এটা, হ্যাঁ ওগুলো ফোন লোডার ওয়াশিং মেশিন, যারা ফোন লোডার নিতে চান নিতে পারবেন। ওগুলো ধুলো বালি করার জন্য পলি করে রাখছি, এটা পড়বে বিশ হাজার টাকা। আর এটাও আছে ফোন লোডিং, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চালু আছে। চালু মানে সব কিছু চালায় তো ভিডিওতে দেখা সম্ভব না, যেগুলো চালু বলবো এগুলো চালু আছে আপনার। এগুলো প্রাইস পড়বে আপনার বাইশ হাজার টাকা, ছয় কেজি ফোন লোডার ওয়াশিং মেশিন। আরেকটা চুলা আছে, এটা হচ্ছে আপনার কমার্শিয়াল চুলা। কমার্শিয়াল বলে এখানে বার্নার আছে আপনার চারটা, ওগুলা এগুলো ইলেকট্রিকে চলবে, চারটা বার্নার আছে, তিনটা ইলেকট্রিকে চলবে, আর একটা আছে আপনার বড়টা, আপনি যখন পাতিলে বসাবেন তখন গরম হবে, আপনি গরম হবে না। আর এদিকে আপনার গ্রিল বলেন, কেক বলেন, সবকিছু মানে এখানে করতে পারবেন, ফ্রাই তারাসহ করতে পারবেন। এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা। এগারো কেজি, যারা বাজেট কম বড়ের মধ্যে নিতে চান নিতে পারবেন। এগারো কেজি ওয়াশিং মেশিন সিঙ্গারের, ওগুলো বাইরের সিঙ্গার, এটা মাত্র দশ হাজার টাকা দিয়ে নিতে পারবেন। আপনার কতগুলো হ্যাঙ্গার আছে, এগুলো যারা সব কিছু নিতে চান পাইকারি নিতে পারবেন।
হ্যাঙ্গার
এগুলো আমি শিপে পাইছি হ্যাঙ্গার, এখানে আপনার দুই তিনশো পিসের মতো হবে হ্যাঙ্গারগুলো, এগুলো পার পিস আপনি দশ টাকা করে নিতে পারবেন। আর এটা মশা মারার ব্যাট আছে, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো।
পাঁচশো টাকা,
ভাই এগুলো হচ্ছে আপনার ওয়াইফাই, ওয়াইফাই কাজের ব্যবহার হয় আপনার যত সম্ভব অনু হবে। একটা আছে আর একটা আছে, আমি দেখাই, এগুলো সব তিন চারোটা একসাথে দিয়ে দেবো। এই আছে দেখছেন, এই দেখছেন তিন চারোটা আছে, ওগুলো আপনার মাত্র আপনার তিনোটা যদি কেউ নেই তিন হাজার পাঁচশো টাকা দিয়ে নিতে পারবে। এগুলো কিন্তু দামিগুলা। আর একটা আছে আপনার, এটা হচ্ছে ল্যাপটপ, ল্যাপটপ যদি গরম হয়ে যায় মানে ল্যাপটপের ওখানে বসানোর জন্য, হ্যাঁ মাত্র পাঁচশো টাকা। আর আপনার এগুলো হচ্ছে আপনার এগুলো কি হতে পারে এলজির, টিএসএল ডিভিডি হবে, ডিভিডি ওগুলো ডিভিডি আছে কতগুলো, ডিভিডি গুলো পড়বে আপনার দুটা, দুটোটা যদি কেউ নেই পাঁচশো টাকা। ডিভিআর আছে, এর ডিভিআর দেখেন, ডিভিআর গুলো কিন্তু আমরা চেক করে দিব না, ডিভিআর চেক করে দিব না। এগুলো হচ্ছে আপনার এখানে এটা হচ্ছে আট কোট, এই আট কোট, আর এটা হচ্ছে চার কোট। এটা পড়বে আপনার বারোশো টাকা, এটা পড়বে আটশো টাকা। আর এগুলো হচ্ছে স্ক্যানার, এগুলো হচ্ছে স্ক্যানার, দেখেন স্ক্যানার এরকম দুটো আছে, স্ক্যানার দুটো আছে, দুটোটা যদি কেউ নেয় এক হাজার টাকা পড়বে। প্রজেক্টর, প্রজেক্টর এটা কিন্তু আমি যেরকম আছে ভাই এরকম নিতে হবে, মাত্র আপনার চার হাজার টাকা দিয়ে নিতে পারবে।